কোনটা খাবি বল?
এইটা আপনি আমার কি কিনে দেখাবে?
Hello friends, welcome back to our channel Tutu's Mom ওয়ার্ল্ডে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো আমাদের এখানে প্রচণ্ড গরম, মানে 42 ডিগ্রি তাপমাত্রা। তো তোমরা যে যেখান থেকে দেখছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের ওখানে তাপমাত্রা কেমন, কতটা গরম পড়েছে, কেমন আছো সব তোমরা। তো চলো বেশি কথা না বাড়িয়ে তো শুরু করি। তো থাম্বনেল দেখে আশা করছি একটু বুঝতে পেরেই বাচ্চাকে সাথে নিয়ে রিল্যাক্স করতে বেরোলে আদৌ কি রিল্যাক্স করা সম্ভব হয়, সেই এক্সপিরিয়েন্সই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
একটা পুরো ভিডিওটা দেখার
অনুরোধ রইল এবং তার সাথে জানিও আমাদের মতো তোমাদের যাদের বেবি আছে, তোমরা যখন তোমাদের বেবিদের নিয়ে রিল্যাক্স করতে বেরো তোমাদের এক্সপিরিয়েন্সটা কেমন হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই জানিও।
এই
প্রচণ্ড গরমে রাত 9টার সময় হঠাৎই আমাদের ইচ্ছে হলো গঙ্গার পাড়ে বসে একটু হাওয়া খেয়ে আসতে। তো সেই মতোই তিনজনে বেরিয়ে পড়েছিলাম। তো রাস্তায় যেতে যেতে ইচ্ছে করলো আইসক্রিম খেতে। তো প্রথমে আমরা আইসক্রিম খেতে চলে গিয়েছিলাম। তো এক কেক প্যালেসে গিয়ে দুজনে দুটো আইসক্রিম নিলাম। আর ও কেক দেখতে পেয়েছিল, তাই ও কেক খাবে বলে চয়েস করছিল, কিন্তু কোনটা নেবে বুঝতে পারছিল না। স্ট্রবেরি, স্ট্রবেরি দেয়া এটা, এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে তো, এই তো স্ট্রবেরি দেয়া,
এটাই আছে।
তাই তো এটা আছে। দূর থেকে দেখে দৌড়ে গেল যে আমি কেক খাবো, কিন্তু সামনে গিয়ে কোনটা নেবে আর বুঝতে পারছে না। অনেকগুলো ফ্লেভারের কেক দেখতে পাচ্ছে, একবার বলছে স্ট্রবেরি নেবো, একবার বলছে চকলেট নেবো, একবার বলছে এই ক্রিমেরটা নেবো, এই করছে, কনফিউশনে ভুগছে। তো শেষমেশ ওর বাবা ওকে একটা পছন্দ করে দিল এবং সেটা ওর পছন্দও হলো। হট করে ও কোনো জিনিস মুখে দেয় না, আর ওর পছন্দ না হলে তো খাবেই না, মুখে যদি রোচে তবেই মুখের ভেতরে নেবে। তো ওর পাপার পছন্দ করা কেকটা ওর পছন্দ হয়েছিল, দেখো মাথা নেড়ে আবার বলছেও যে হ্যাঁ খুব ভালো লেগেছে, খুব সুন্দর, বেশ টেস্টি। তো সেই মতো ও বাবা ধরে হাতে ধরেছিল আর ও খাচ্ছিল। তো খাচ্ছে আর বলছে খুব টেস্টি, খুব ভালো হয়েছে, হ্যাঁ পছন্দ হয়েছে। তো খেতে খেতে এতটাই ও দেরি করছিল, এবার একই আমরা দেরি করে বেরিয়েছি 9টার সময়, তারপরে আবার ওর এইটুখানি কেক খেতে খেতে মনে হয় 11টা বাজিয়ে দেবে। তাই ওর বাবাকে বললাম তুমি খাইয়ে দাও, নইলে কিন্তু আর আমাদের গঙ্গার হাওয়া খাওয়াই হবে না, এখানে এই আইসক্রিম কেক খেয়েই বাড়ি চলে যেতে হবে। সেই মতো ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছিল, একটু করে খাচ্ছে আর বক বক করছে।
একটু
তাই ও কি বলছে তোমরা নিজে কানেই শোনো।
কি খাচ্ছ? ভালো লাগছে?
হ্যাঁ করো, হ্যাঁ বড় করে কামড়াও, নাও খাও। জল এনেছিস?
খাবার থেকে বেশি বক বক করছিল, তাই কেকটা তাড়াতাড়ি শেষও হচ্ছিল না। তাই আমি বললাম চলো ওকে আর খেতে হবে না, আমরা দুজনে কেকটা খেয়ে এবার যাই, নইলে এখানেই সব সময় শেষ হয়ে যাবে বলে আমরা দুজনে কেকটা খেয়ে নিয়ে ওকে সাথে নিয়ে কালীবাড়ির দিকে গেলাম গঙ্গার হাওয়া খেতে। কিন্তু কপাল খারাপ, ওই যে এনাকে নিয়ে বেরিয়েছি, তো বসার আগেই খেলনা দেখতে পেয়ে গেছে, তাই আগে খেলনা কিনে দাও তারপরে বসবো। তো ওর বাবা এবার ওকে খেলনা কিনে দিচ্ছে, ওনার চয়েস আছে কোনটা নেবে, ও নিজে চয়েস করবে। তো উনি চয়েস করছেন, এটা দেখছেন ওটা দেখছেন কোনটা নেবে। শেষমেশ একটা পছন্দ হয়ে গেছে, দেখতে পেয়ে গেছে, সেটাও আবার নিজেই তুলে নিয়েছে। এই ডলটা ওর পছন্দ হয়েছে, দেখো তোমাদের ভালো লাগছে? ওর ভালো লাগছে, আর ওর ভালো লাগা মানে সেটা কিনে দিতেই হবে, নইলে ওখানেই কান্নাকাটি জুড়ে দেবে, এমন কান্নাকাটি করবে মানে তোমার মাথা খারাপ হয়ে যাবে। সেজন্য ওর বাবা ওকে ওটা কিনে দিল। দেওয়ার পরে এবার আমরা একটু বসতে যাচ্ছিলাম। মেয়ের বায়না মেটাতে মেটাতেই ঘড়িতে বেজে গেছে 10টা, আর কালীবাড়িতে দেখো ফাঁকা ফাঁকা অবস্থা, কারণ রাত হয়ে গেছে, সবাই এবার বাড়ি ফেরার মুডে, সব রিল্যাক্স করে এবার যে যার গন্তব্যস্থলে ফিরে চলেছে। আর আমাদের এখন সময় হলো, তাই এবার আমরা একটু রিল্যাক্স করতে গঙ্গার পাড়ে গিয়ে বসলাম। যদিও বা বসলাম, পাকা বুড়ির বকবকানির তো শেষ নেই, প্রশ্নের শেষ নেই, পাকা পাকা কথারও শেষ নেই। তো তোমরাও একটু শোনো ওর পাকামির কথা, বসে বসে কি বকবক করছিল।
আপনি আমার কিচেন দেখাবে।
এদিকে তাকাবি তো ক্যামেরার দিকে, ভালো করে দেখা।
আমাদের বাবা হিপি করতে করতে
ক্যামেরা এসব বলে।
আছে।
তুমি কার সাথে এসেছো?
আমি বাবার সঙ্গে।
কোথায় এসেছো? তুমি জানো তুমি কোথায় এসেছো?
হ্যাঁ, কালবি।
কালীবাড়ি। কার সাথে এসেছো?
এই তো বাবার সঙ্গে।
ও, শুনতেই পেলে কতটা পাকু হয়েছে, কেমন পাকা পাকা কথা বলে। তো আমরা এবার কিছুক্ষণ বসার পরে রাত হয়ে যাচ্ছে, এবার 10টা 10-15 হয়ে গেছে, তো আর বসলে হবে না, বাড়ির দিকে আবার রওনা দিতে হবে। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। কতটুকুই আর বসা হলো, ওকে নিয়ে এসে আমাদের হাওয়া ভালো করেই খাওয়া হলো না, হ্যাঁ, তাই এবার রাত হয়ে যাচ্ছে যেহেতু বাড়ি চলে যেতে হবে, তো তাই বাড়ি ফিরে যাচ্ছি। আরও যেতে যেতে বলছে ওর এখনও শপিং বাকি, এখনও ও কিছু কেনাকাটা করবে, ওকে জামা কিনে দিতে হবে। তো ও কালীর বাড়ির মধ্যে একটু ঢুকলো, আমরা আর ঢুকিনি, সব বন্ধ হয়ে গেছে, ঢুকেই বা কী করবো, মায়ের মুখ তো আর দেখতে পাবো না।
তাই সামনে থেকেই প্রণাম সেরে এবার ওর বললোই যে জামা কিনে দিতে হবে, তাই জামা কেনার উদ্দেশ্যে দোকানে গেলাম। দোকানে ঢুকেই শুরু হয়ে গেছে, পাপা কিনে দাও, এটা কিনে দাও, এই জামাটা দাও, এই শুরু। মানে ওর নাটক যে কত দেখতে হয়, সহ্য করতে হয় কি বলবো। আর ওর কথা না শুনলে সেখানে এমন কান্না শুরু করে, মানে আমরাই মান সম্মানে পড়ে যাই, এই রকম অবস্থা। তো ঘরে পরার জন্য শেষমেশ ওর জন্য দুটো জামা নিলাম, নিয়ে ও আবার দেখে নিচ্ছে কোন দুটো আমি নিলাম। ওর আবার পছন্দ আছে, কালার পছন্দ আছে, ও স্কাই কালারটা খুব পছন্দ করে, তো স্কাই কালারটা নিলাম। আর একটা নিয়েছিলাম, তো নিয়ে এবার ওকে ওর জামার প্যাকেটটা দিতে হবে, আমি ধরে নিয়ে যাব, নিয়েছে কি সেটাও দেখবে। দেখে এবার দোকানে আবার সকলকে টাটা বাই বাই বলে এবার বাড়ির দিকে আমরা রওনা দিলাম। তুতুকে সাথে নিয়ে ঘুরতে বেরোনা মানেই শুধু শপিং, শপিং আর শপিং। কোনো কিছু ঘোরাও হয় না, কোনো এক জায়গায় স্থিরভাবে বসতেও দেয় না। তো ও শুধু এটা কিনে দাও, ওটা কিনে দাও, এইভাবে অস্থির করে তোলে আমাদের। তো আমরা তুতুকে নিয়ে বেরোলে আমাদের কেমন সময় কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও তোমাদের বেবিদের নিয়ে ঘুরতে বেরোলে, রিল্যাক্স করতে বেরোলে কেমন কাটে আমাদের সাথে অবশ্যই শেয়ার করো, কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবারও একটা নতুন vlog ভিডিওর সাথে, ততক্ষণে বাই।